শুধু দুজনে জীবনের সুখ দুঃখ এসো না বলি দুজনে। তুমি দি আমি মঙ্গল,
আমি মঙ্গল, তুমি দি।
আমরা বন্ধু দুজন শুধু দুজনে, জীবনের সুখ দুঃখ এসো না বলি দুজনে। তুমি দি
তুমি মঙ্গল, আমি মঙ্গল, তুমি
মঙ্গল দি
জ্বালিয়ে যাব,
মঙ্গল দি
জ্বালিয়ে যাব।
বন্ধু এসো। আসুক না যতই ঝড় ঝঞ্ঝাট তুফান, তবু মোরা গেয়ে যাব মিলনের গান। আসুক না যতই ঝড় ঝঞ্ঝাট তুফান, তবু মোরা গেয়ে যাব মিলনের গান। এই গান হবে না কোনোদিন সে হাজার বছর পরে। তুমি দি
আমি মঙ্গল, তুমি মঙ্গল, আমি দি।
পৃথিবীতে যখনই নতুন জীবী আসে, পৃথিবীর সব মানুষ তাকেই ভালোবাসে। পৃথিবীতে যখনই নতুন জীবী আসে, পৃথিবীর সব মানুষ তাকে ভালোবাসে। এই গান হবে না কোনোদিন সে হাজার বছর পরে। তুমি দি
আমি মঙ্গল, আমি মঙ্গল, তুমি
মঙ্গল দি,
জ্বালিয়ে যাব,
মঙ্গল দি,
জ্বালিয়ে যাব,
মঙ্গল দি,
জ্বালিয়ে যাব,
মঙ্গল দি।
লা লা লা।
এসো দাসী, আজ যেন দেখতে দেখতে সেই দিঘি সরোবরে এসে পৌঁছেছি আমি।
এটাই তাহলে নদী,
কি বললে মা?
এটাই নদী।
এটা হচ্ছে দিঘি সরোবর, নদী আলাদা সরোবর আলাদা মা।
ও
এসো আমরা স্নান করি।
রানীমা, আমি সাবান এনেছি রানীমা।
আমার স্নান হয়েছে দাসী, এবার কলসখানা সুন্দর করে মেজে নিয়ে কলসে জল ভরে,
অক্ষয় কুমার, ওলে ওলে কে রে তোকে নেবো কোলে আয়। অক্ষয় কুমার রানীমা,
এটা সাবান
I I love you,
যত ঘুষবেন কোনো জীবনে শেষ হবে না।
তুমি মাখো মা, আমি সুন্দর করে কলসখানা মেজে
I love you,
ঠিক আছে।
নিই কেন।
I love you.
কে বলছি রানীমা I love you?
Hello hello.
এসো দাসী, এবার সুন্দর করে কলসে জল ভরে নিজের ঘরের পিছনে ফিরে যাব।
Okay, I love you Sutki, ওই সুটকি, I love you.
জল ভর সুন্দরী ও কন্যা জলে না দাও উঠে, হাসি মুখে কৌ গো কথা সঙ্গে নাই মোর কে, হাসি মুখে কৌ গো কথা সঙ্গে নাই মোর কে।
কি বলছো তুমি?
মরে যাবো।
জল ভর সুন্দরী কন্যা জলে না দাও হাসি মুখে কো গো কথা সঙ্গে নাই মোর কে, হাসি মুখে কো গো কথা সঙ্গে নাই মোর কে।
আর জল ভরিতে এলাম কুমার এই না পথ দিয়া, জল ভরিয়া আমি যাব ঘরে ফিরিয়া, জল ভরিয়া আমি যাব ঘরে ফিরিয়া।
নিশিরাতে স্বপ্ন দিলে দেব আলিঙ্গন, দেহ দেহ আলিঙ্গন পারব পরে, দেহ দেহ আলিঙ্গন ঘাটের উপরে।
এ কি বলছো?
এসো।
দাঁড়াও দাসী রে,
গলা ফুলের মতন দেখি তোমার মুখখানি, রূপ দেখিয়া পাগল হইলাম এই না ঘাটে আমি, রূপ দেখিয়া হইলাম পাগল এই না ঘাটে আমি।
তুমি কি পাগল হয়ে গেছো?
হ্যাঁ, তোমার এই রূপ দেখে আমি যেন পাগল।
দাসী রে, কে এই ছেলে? আমি নাকি স্বপ্ন দিয়ে তাকে এই দিঘি সরোবরে ডেকেছি।
Excuse me,
না দাসী, আমি আজ তার পরিচয় নেব।
excuse me please.
বন্ধু,
Okay.
ওরে কোথায় তোমার বাড়ি কুমার, কোথায় তোমার ঘর, কি নাম তোমার মাতা পিতা, কি নাম তোমার, কি নাম তোমার মাতা পিতা, কি নাম তোমার।
চম্পকি বন্ধু বন্ধু, থাক থাক থাক, ভালো।
আর লাগবে? আর লাগবি?
আমার শশীকা আমার শশীকা আমার শশীকা।
ভালোই পারছিস।
এই যে বন্ধু, এটা দিয়েছিল তোমাকে, ধরো।
বাপরে, কাঁকড়ার গোষ্ঠী রে।
কি তোমার আত্মপরিচয়? কে তুমি?
চম্পকি নগরে ঘর পিতা চন্দ্রধর, নিজের নামটি হইও লখায় দিলাম পরিচয়, নিজের নামটি হইও লখায় দিলাম পরিচয়।
লখাই।
আচ্ছা নকরি, তুই পরিচয় দিলি, আমি ওকে পরিচয় দেব না?
হ্যাঁ
Oh my God, I see.
দিয়ে দাও বন্ধু।
Dev?
Oh my God, आप कहाँ से आया है?
হ্যাঁ দেব। আমি তোমার পরিচয়, আমি তোমার পরিচয় নিব না তুমি আমার পরিচয় নিবে?
হুম, নাও তুমি আমার পরিচয়।
ওরে কোথায় তোমার বাড়ি কন্যা গো?
তাই বুঝি।
আরে ও কন্যা, কোথায় তোমার ঘর? কি নাম তোমার মাতা পিতার, কি নাম তোমার কন্যা গো?
আর শঙ্খপুরে ঘর আমার, শঙ্খপুরে ঘর, নিজের নাম হয় গো বেনখা।
শুনলি? এবার আমার পরিচয় দিচ্ছি। হ্যাঁ, আমার পরিচয় দেবো।
হুম,
আট নম্বরে বাড়ি আমার, আট নম্বরে ঘর, পিতার নামটি নিরঞ্জন মণ্ডল, আমি হুকুর হুকুর। পিতার নাম নিরঞ্জন মণ্ডল, আমি হুকুর হুকুর।
তাই বুঝি। তোমার নাম হুকুর হুকুর? ও মাই গড,
বন্ধু
লখাই, তুই আজ আমায় চিনতে পারলি না বাবা।
লখাই,
তুই আমায় চিনবি কি করে? আমি আর অন্য কেউ নয় লখাই।
তুমি আমার নাম জানলে কি করে?
তুমি যে বললে,
আমি তো বলেছি সত্যই, কিন্তু তুমি এমন করে বলছো কি আমি ভেবে তাল পাচ্ছি না।
বাপ রে ভাব দেখাইছে।
কারণ জানিস বাবা, আমি সম্পর্কে হচ্ছে তোর মামিমা।
হ্যাঁ মামিমা,
তোর মা সনকা বইনানি, সে হচ্ছে আমার ননদিনী।
আমি বুঝতে পেরেছি।
সেই কন্যা যে আমার সঙ্গে ছলনার আশ্রয় নিচ্ছে, সে আমার থেকে বাঁচবার জন্য, কিন্তু কিছুতেই নয়, আমি তাকে ছেড়ে দেব না।
লখাই রে,
শোনো,
এই যে,
কতদিন পরে তোর সঙ্গে দেখা হয়েছে বাবা। আয় চল, আজ তুই আমার ঘর থেকে ঘুরে আসবি।
কিছুতেই নয়, আমি শুধুমাত্র এসেছি এই ঘাটে তোমার কাছ থেকে ওই তোমার আলিঙ্গন নেবার জন্য।
আ
এই যে,
লখাই,
হ্যাঁ,
তুই এখন খুব ছোট রয়ে গেছিস বাবা। মামিমা যে মার সমান হয় বাবা, মাকে যেই সম্মান করতে হয় মামিমাকে সেই সম্মান করতে হয়।
হুম,
তবে শোনো, তুমি যখন আমার মামিমা হয়েছিলে, কেন তুমি নিশিরাতে আমায় স্বপ্ন দিয়েছিলে কি যদি এসে এই দিকে সরো বলে তুমি পাবে আমার কাছ থেকে সেই প্রেম আলিঙ্গন?
হ্যাঁ। আ
এই জীবনে ভালোবাসা করেছিস?
কেন, কি হয়েছে?
হ্যাঁ দেখো না।
হুম, মোটা বুদ্ধা কোন টাকা।
আমাকে শিখিয়ে দাও একটু।
ভালোবাসা করতে গেলে ঝাঁটার বাড়ি খেতে হয়,
হুম,
ঝাঁটার বাড়ি?
উনি ঘুষি মারবে।
না, আমি কিন্তু ওসব খাবো না।
হ্যাঁ, তো ওই মেয়েটা আছে আর আমি আছি, আর তোকে বলবো আমি তোমাকে ভালোবাসি?
এ কথাও তো সত্য।
হ্যাঁ, জীবনে মনে হয় প্রথম ভালোবাসা করেছিস মনে হয়।
হ্যাঁ, প্রথমে তো এক কাজ করে বন্ধু।
এক কাজ করিস, ওইটা সুটকিটা নাই, ওকে নিয়ে আমি জঙ্গলে চলে যাচ্ছি, জঙ্গল দিকে
হুম, কোন দিকে? ওই দিকে নিয়ে যাবে।
হরিণ
এই তোমার সাথে জঙ্গলে যেতে যাবো কি করতে?
আবার কিন্তু
ওই
নিয়ে যাও।
দুটো তিনটা বাচ্চা ছেড়ে এসেছিস, দুধ খেয়ে খিলে বেটে।
রানীমা, আমি বলে দুটা তিনটা বাচ্চা ছেড়ে এসেছি।
হ্যাঁ, বিয়া করেছিল আমাকে রানীমা, আর দুটা বাচ্চা ছেড়ে এসেছে, চেংড়ার দুধ পাইছে না, শালা কুকড়ি লাগালো।
তুমি না বললে মা এক এক করে তিন তিনটে বিয়ে করেছিলে?
মা, আমি যাব না।
চল আমি আমি বিন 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 চল হাট, তুই যাবি না,
না বাবা,
মা,
তুই যাবি না, তুই বিয়া করবি কি নাই?
তাকে তুমি নিয়ে চলে যেও না।
নাই করতো, নাই করতো।
তোর বাপ কর দো। চল চল।
লখাই রে,
তাই তো আর বিলম্ব নয়, এসো।
কি বললি বাবা? আমি তোকে নিশিনাতে স্বপ্ন দিয়ে ডেকেছি এই দিঘি সরোবরে।
হ্যাঁ,
লখাই, রাজপুত্র হয়ে অমন কথা বলিস কেন বাবা? স্বপ্ন কখনো সত্যি হয়?
স্বপ্ন সত্যি হয়েছে, তাই তো তুমি এখানে আছো। তবে এসো,
তোর ভুল ধারণা বাবা।
আর বিলম্ব নয়, আমার কাছে এসে ওই আলিঙ্গন দাও আমায়।
লখাই,
ওই আমার কাছে এসে পাশে বসে দাও হে আলিঙ্গন।
তুই ভুলে যাচ্ছিস লখাই, তুই কত বড় ভুল করতে চলেছিস।
আমার কাছে এসে পাশে বসে দাও হে আলিঙ্গন আমার।
না লখাই,
এসো।
দাও হে আলিঙ্গন পিয়ে শীতল করো।
এ কি বলছিস বাবা?
আরে দাও হে আলিঙ্গন পিয়ে শীতল করো।
তুই কি পাগল হয়েছিস?
আমার কাছে এসে পাশে বসে দাও হে আলিঙ্গন আমার। এসো
তুমি দূরে হয়ে যা দুষ্টু ছেলে, কাছে এসো না। তুমি দূরে হয়ে যা দুষ্টু ছেলে, কাছে এসো না। আর কাছে এসো না রে লখাই, কাছে এসো না।
এসো,
আর আমি তোমার মামি লখাই, মায়ের সমান।
কখনো নয়।
তুমি দূরে হয়ে যা দুষ্টু ছেলে, কাছে এসো না। তুমি দূরে হয়ে যা দুষ্টু ছেলে, কাছে এসো না। লখাই, ও রাস্তা ছেড়ে দে ননদীর বালা, বেলা গগনে উঠিল। ওরে পথ ছাড়ো পথ ছাড়ো ননদীর বালা।
না,
ওরে আমি যে তোর মামি লখাই, মায়ের সমান।
আরে এসো এসো ওহে সুন্দরী দেহ আলিঙ্গ।
লখাই
ওই না আলিঙ্গন দিয়ে সুন্দরী শীতল করো
না লখাই,
এসো।
ওরে নারী হরণ করেছিল লঙ্কারি রাবণ, ওরে তাহার পাপে তার বংশ হইল নিধন। হে লখাই, ওরে মামির গায়ে হাত বাড়ালে ওরে কুষ্ঠ বেদি হয়।
কোষ্ঠবেদী কিছুতেই নয়।
ওরে আমার বাণী নয় লখাই, শাস্ত্রের কথা কয়।
এসো সুন্দরী। ওই না শকুনির অভিশাপে গরু মরে যা।
লখাই
হ্যাঁ, ওই না মামির সঙ্গে ভালোবাসিল গোকুলের কান্না।
কুকুরের কানায়
এসো।
লখাই রে, তোর চরণ ধরে মিনতি করি বাবা। নারী হরণ করেছিল লঙ্কারি রাবণ, তার পাপে দেখ তার বংশের হয়েছে নিধন। শুধু তাই নয় লখাই, মামির গায়ে হাত বাড়ালে কুষ্ঠ বেদি হয়। এ যে আমার বাড়ি নয় লখাই, এ যে শাস্ত্রের কথা কয়।
তবে শোনো সুন্দরী, সেই শাস্ত্রী বাণী শ্রীকৃষ্ণ ভগবান তার মামির কাছে আলিঙ্গন চেয়েছিল, সেও তো ভালোবেসেছিল তাকে। তবে কেন ভাগ্নি ঠাকুর হলেও তুমি আমাকে ভালোবাসতে পারো।
লখাই রে, এক রাজপুত্র হয়ে এইটুকু জানিস না বাবা?
এসো।
সেইখানায় প্রেম করেছিল তার মামির সঙ্গে সত্য, কিন্তু তাদের প্রেম ছিল নিষ্কাম প্রেম। লখাই, তোকে বারবার করে নিষেধ করি বাবা, তুই কুদৃষ্টি দিয়ে আমার দিকে তাকাবি না।
এই শোনো না মামি,
না
ওই না যখন পাশে মামা ছিল তখন ছিলে মামি, আরে এখনই পাশে মামা নেই যে আমি তোমার স্বামী।
না লখাই,
এসো।
ওরে না বলো না লখাই তুমি অন্যায় বচন। ওরে অন্যায় কথা বললে পরে টেনে মারবো চড়।
এসো।
ওই না ধরিব কাঙ্ক্ষের কলস ভাঙিব যে আমি,
না লখাই,
ধরিব কাঙ্ক্ষের কলস ভাঙিব যে আমি। এই
লখাই না, ওই লখাই, একটিবার সেই কলস কিনে ফিরিয়ে দে বাবা, ফিরিয়ে দে।
এই তো কলস খানা নেবে না, নাও নাও, এই নাও, নেবে না কলস? এই কলসখানা নিলে তোমায় কি করতে হবে জানো?
কি লখাই?
এই ঘাটের মধ্যে তোমায় দিতে হবে আমায় আলিঙ্গন।
লখাই,
আর যদি না দাও এই মুহূর্তে আমি এই কলসখানাকে ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দেব সুন্দরী।
যতক্ষণ আমার অঙ্গে রক্ত মাংস হয়েছে কিছুতেই তোকে আমি আমার সতী সিংহার নিতে দেব না লখাই।
হে, তবে এই কলসে তুমি পাবে না, কলসের কথা ভুলে যাও। এই মুহূর্তে তোমার কলসখানিকে আমি ভেঙে ফেললাম।
না না লখাই, না
এসো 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 সুন্দরী এসো।
না,
ধরিব শাড়ির অঞ্চল ছিড়িব যে আমি,
বাবা ছেড়ে দে।
ওই না ধরিব শাড়ির অঞ্চল ছিড়িব যে আমি, ওই না ধরিব চুলের জটা লোটাই ধরণী,
না বাবা,
ওই না ভাঙিব না খেরো নত ভাঙিব যে আমি। এসো সুন্দরী এসো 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 এসো
বাঁচাও! বাঁচাও!
এসো সুন্দরী এসো, পালিয়ে যাবে কোথায়?
লাগতে গেলে আজা, এই একবার আজা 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 আজা।
বন্ধু, আমার সঙ্গে রসিকতা হচ্ছে। কোথায় সেই সুন্দরী? আর এই শাড়িখানা কে পড়েছিল?
আমি আমি
তুমি কেন পড়লে?
আমি সুন্দরী।
তুমি সুন্দরী, তুমি এ সময় আলিঙ্গন দাও।
Yes. নাও।
না, তোমার কাছ থেকে নেব না।
এই এই ঘর ঢুকা, ধরা পড়ে গেলি।
কি বলো?
হ্যাঁ চল চল রাজবাড়ি চল।
না না, হ্যাঁ চলো বন্ধু চলো।
ছিড়িব শরীর অঞ্চল, ভাঙবো হাতের কলসি ঠাই।
বন্ধু শোনো, শুধু আমি করিনি, তুমিও করেছো। ওই যে সেই পাতলা দেখে মেয়েটার সঙ্গে কোথায় গেছিলে এই জঙ্গলে?
শালা ধরা পড়ে গেলাম রে। চোরের সঙ্গে থাকলে তো চুরি বলবে। ছিড়িব শরীর অঞ্চল,
বন্ধু চল চলো বন্ধু চলো, আমরা রাজপ্রাসাদে ফিরে যাই।
ছিড়ব শাড়ির অঞ্চল, চলবো হাতের শাড়ি।
বাঁচাও! এ কি, এ কি, এত বড় সর্বনাশ! আমার নিজেরই ননদের ছেলে আমার লখায় আমার সঙ্গে এমন খুব ব্যবহার করতে পারলো। না না, আমার দাসী কই? মানদা, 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 কোথায় মানদা? কি হয়েছে মানদা,
রানীমা
তুই এমন করে কাঁদছিস কেন?
আমাকে নিয়ে গেল বাঁশ বাগানে, আমার শাড়ি খুলেছিল, হাতের চুড়ি খুলেছিল, চুলের মুঠি ধরেছিল, তারপরে আমাকে জোর জবরদস্তি ভাগাতে ভাগাতে বিয়ে করে নিল।
তারপর? হ্যাঁ, তারপর? আ হ্যাঁ, তাই দাসী রে, আর আমি এই প্রাণখানা রাখবো না দাসী।
হুম,
আজ আমি নিজে মামিমা হয়ে ভাগ্নের কাছে এমন করে কলঙ্কিত হয়ে গেলাম। না দাসী না, এই দিকে সরাবরে আজ আমি প্রাণ ত্যাগ করবো দাসী, আমি আবার প্রাণ ত্যাগ করবো।
দাঁড়ান, আপনি যদি আত্মহত্যা করেন, আত্মহত্যা যে মহাপাপ।
হ্যাঁ, তবে কি করবো দাসী?
এই মুহূর্তে ছুটে চলুন রাজদরবারে, কেমন জন্ম দিয়েছে তার পুত্রকে। আজ অতীত বিচার নিয়ে তবে ফিরবো ঘরে রানীমা।
ঠিক বলেছিস দাসী রে, যাব, সত্যই ন্যায় বিচার চাইতে যাব। দেখবো সেই চম্পলা নগরে আমার ন্যায় বিচার হয় কি হয় না, তার প্রমাণ দাসী।
চলুন। প্রমাণ এই যে ভেঙেছে কলস আপনার, এই কলস দেখাবো।
হ্যাঁ চল, আর বিলম্ব নয়, চল দাসী।
দুর্গা দুর্গা দুর্গত নাশিনী। তাই তো প্রভাত হয়েছে নিশি, আমার লখাই যে ঘুমিয়ে রয়েছে, কখন জানি না এসে বলবে মা আমায় কিছু খেতে দাও, অমনি তার মুখে আমি দুধ মাখা ভাত তুলে দেব। তাই তো সুন্দর করে আমি দুধ মাখা ভাত সজ্জিত করে।